হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে কোনো রকমের কোনো ব্লগ video না, আজকে বানাবো আমি মাছের কচুরি। দেখো, প্রথমে একটা জায়গার মধ্যে জল নিই, কিছুটা জল নিই, তাতে ধোয়া মাছ, আশা করি কাতলা মাছ হবে। মাছ আমি ঠিক মতো চিনি না, তাই বলতে পারলাম না ঠিকঠাক। তাতে একটু এক টুকরো লেবু, পাতি লেবু আর একটু নুন দিয়ে আমি মাছগুলোকে সেদ্ধ হতে দেবো। ভালো করে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে উল্টে পাল্টে সেদ্ধ করানো, মাছগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর লেবু দেওয়ার কারণ হচ্ছে মাছে একটা আষ্টে গন্ধ থাকে, সেটা সবাই জানো তোমরা, সেই আষ্টে গন্ধটা কিছুটা হলেও চলে যাবে, তার জন্য এক টুকরো লেবু দেওয়া। লেবুর কারণে কোনো তেতো ভাব কিছুই হবে না, তোমরা একবার দিয়ে দেখতে পারো। মাছটা সেদ্ধ হয়ে নামিয়ে আমি কাটা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। দেখো তোমাদের সামনে মাছটা কাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আলু সেদ্ধ আছে, ওখানে আছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, ড্রাই স্পাইসেস আছে যেটা থাকে, পেঁয়াজ কুচানো, সমস্ত ধরনের গুঁড়ো সমস্ত কিছু আছে। এখানে আছে আদা রসুনের পেস্ট, এক চামচ মতো আদা রসুন পেস্ট আছে। আমি এখানে ময়দাটা মেখে নেবো। আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি, তোমরা যে কোনো একটাই নিতে পারো। আমি ময়দার মধ্যে খানিকটা নুন, পরিমাণ মতো নুন দিয়ে একটু তেল দিয়ে ভালো করে ময়দাটা দিয়ে দিলাম। তেল দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তোমাদের দেখাতে পারলাম না, সরি, নিতে পারিনি তার জন্য। দেখো দলা পাকিয়ে নিলাম, হয়ে গেছে। ময়দাটা অল্প অল্প জল দিয়ে আমি বেশ ভালো করে মাখিয়ে নেব। তো কড়াইয়ে গরম হতে দিয়েছি, তেল একটু গরম করেছিলাম ময়দার মধ্যে দেওয়ার জন্য, তেল একটু গরম করেছিলাম, সেই তেলটা কড়াইয়ের মধ্যে রয়ে গেছে। তো কড়াইটা আমি গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলও দিয়েছি খানিকটা, পরিমাণ মতো দিয়েছি, খুব বেশি দিইনি, খুব কমও দিইনি। তোমরা তোমাদের ইচ্ছে মতো দিয়ে দেবে, যতটা পরিমাণ তোমরা নিজেদের পরিমাণ মতো নেবে। আমি এটা প্রথমবার বানাচ্ছি, খেয়ে দেখেছি, খেয়ে খাবারটা খেয়ে টেস্ট করে বলছি বেশ ভালোই টেস্ট হয়েছিল। তোমরা খেয়ে দেখতে পারো করে, যদি তোমাদের ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, দেখো পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমরা পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি এটা সম্ভবত কাতলা মাছ দিয়ে বানিয়েছি, মাছ ঠিক মতো চিনি না তাই বলতে পারলাম না। তোমরা ভেটকি মাছ, রুই মাছ, যে কোনো মাছ দিয়ে বানাতে পারো। আমার ফ্রিজে যেটা ছিল আমি সেটা দিয়েই বানালাম। খেতে একদমই খারাপ হয়নি, বেশ ভালো হয়েছিল, তোমরাও খেয়ে দেখতে পারো। ইউটিউবে তখন বেশ ভালোই দেখাচ্ছে মাছের কচুরি, মাছের কচুরি। আমার খাওয়া হয়নি তাই নিজে বাড়িতে বানিয়ে খেলাম, খেতে বেশ ভালো লেগেছে। তোমরাও দেখো, বলতে বলতে ভুলে গেছি, লঙ্কা কুচানো দিয়ে দিলাম। কথা বলতে বলতে তোমাদের সাথে ভুলেই যাচ্ছি, দেখো কী কী দিয়েছি না দিয়েছি। দেখো লঙ্কা কোচানো দিয়েও বেশ ভালো করে ভেজে নেব। কোচানোটা ভাজানো, পেঁয়াজ কোচানো, লঙ্কা কোচানো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি আদা আর রসুনের পেস্ট, এক চামচ মতো, বেশি নেই, অল্প একটু ছিল আদা, একটু ওটাই দিয়ে দিলাম।
আদা রসুন বাটার পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবে, আর যদি কারো খারাপ না লাগে প্লিজ কী জন্য খারাপ লেগেছে বা কেন খারাপ লাগলো সেটা কমেন্ট করে বলবে। বাজে কমেন্ট কোনো কিছু প্লিজ করো না, অনেক কষ্ট করে video বানাই, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কী করে চলবে বলো। দেখো এবারে মশলাটা কষানোর পরে এখানে ড্রাই স্পাইসেস নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সমস্ত কিছুই পরিমাণ মতো দিলাম। তোমরা পরিমাণ মতো নিজেদের আন্দাজ মতো দিয়ে দেবে। আমি এখানে কোনো চিনি দিইনি, কারণ আমি রান্নায় চিনি খেতে খুব একটা পছন্দ করি না, তাই তোমরা দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। দেখো মশলাটা কষানো হচ্ছে, প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, একটু সাপোর্ট করো। আমি তো কোনো খারাপ video বানাচ্ছি না, প্লিজ কেউ বাজে কমেন্ট করো না। ভিডিওগুলো প্লিজ পুরোটা সবাই ভালোভাবে দেখো, কোনো খারাপ video আমি এখানে দিচ্ছি না, আশা করছি তোমরাও সেটা বুঝতে পারছো। আর যারা আবার খারাপ কমেন্ট করছো তাদেরকে আর কিছু বলবো, তাদেরকে অনেকটা ধন্যবাদ, তারাও আমার পাশে থেকো। দেখো মশলা কষানোর পর সাথে দিয়ে দিলাম একটা আলু সেদ্ধ। আলু সেদ্ধটাও আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, সেটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, পুরো মশলার সাথে মাখিয়ে নেবো আলু সেদ্ধটা কষিয়ে নেবো। কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর দেখো তোমরা দেখতে থাকো প্লিজ। আর তোমরা কেমন ধরনের video দেখতে চাও, খারাপ কমেন্ট না করে একটু কমেন্টে জানাও, খুশি হব, ভালো লাগবে। আমিও তোমাদের মনের মতো করার চেষ্টা করবো। কী জন্য খারাপ লাগলো ভিডিওটা সেটাও কমেন্টে জানিও। আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার করে দাও, যাতে আমিও এগিয়ে যেতে পারি। তোমরাই তো তোমরাই তো পারবে কাউ আমাকে এগিয়ে নিয়ে যেতে, তোমাদের ভালোবাসার জন্য পারবো। দেখো মাছের মধ্যে কথা বলতে বলতে মশলার মধ্যে সেদ্ধ করা মাছ, কাটা ছাড়ানো মাছটাও দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষানোর পর দেখো কষানো হয়ে যাচ্ছে। কষানো মাছটা দিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মাছের মধ্যে যেটুকু একটা আঁশটে গন্ধ থাকে সেটা যাতে চলে যায়, আর একটা ভাজা ভাজা স্মেল চলে আসে কষানোর, একটা মশলার ফ্লেভার আসে, খেতে বেশ ভালো লাগছিলো। এটা তো ওটার সাথে কোনো কিছু আমার তো লাগেনি, আশা করছি তোমাদেরও লাগবে না। শুধু শুধু বেশ ভালো লাগছে, দারুণ লেগেছে খেতে। তোমরা একবার বানিয়ে দেখতে পারো, আমি বলছি না যে ভালো লেগেছে, তোমরা বানিয়ে খেয়ে আমাকে বলো কেমন লেগেছে। আমি আমার নিজের মতো করে বানিয়েছি, কাউকে কপি করে না, কোনো কিচ্ছু না। আমি যতটা জানি রান্না করতে ততটুকুর মধ্যেই বানিয়েছি। খুব যে ভালো হয়েছে সেটাও বলবো না, এবারে ভালো খারাপ তোমরা বলবে, আমি আর কি বলবো বলো। তোমরা যে দেখো মশলাটা আমি নামিয়েও নিয়েছি কথা বলতে বলতে তোমাদের সাথে। পুরটা নামিয়ে পুরটা দারুণ টেম্পটিং হয়েছে দেখতে, এই দেখো।
দেখো ময়দা লেচি করে ওটার মধ্যে একটু ডোয়েটা ডোটার মধ্যে লেচি করে আমি পুরটা ভরে নেব। পুরটা পুরটা ভালো করে সিল করে নেব। তারপরে ওটাকে আমি ঠিকঠাক বেলতে পারি না বা জানি না ভালোভাবে বেলতে, তোমরাই বলো। আমি ঠিক ভালোভাবে বেলতে পারি না, তোমরা নিজেদের মতো বেলে নিও। আমি যেমন পেরেছি সেইভাবেই বেল মুড়ে বেলার চেষ্টা করেছি। ভবিষ্যতে হয়তো আরও ভালো পারবো, তোমরা যদি পাশে থাকো আমি আরও চেষ্টা করব। সমস্ত পুরগুলো আমার ভরে নিচ্ছি আমি এভাবে। দেখতে থাকো তোমরা, তোমরা তো জানো প্রথম প্রথম কি সবাই কোনো জিনিসটা পারে না, সবাই আস্তে আস্তে সব জিনিসটা চেষ্টা করে। তো আমিও চেষ্টা করলাম, ছোট্ট একটা প্রচেষ্টা আমার। আশা করছি ভালো লাগবে তোমাদের, কেউ বাজে কমেন্ট করবে না। আর ভিডিওটা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ভালো লাগলে করবে। আর কী জন্য যদি ভালো না লাগে, কেন ভালো লাগছে না বা কী জন্য ভালো লাগছে না, কী রকম video তোমরা দেখতে চাও সেটাও বলবে। আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো video বানানোর। দেখো লুচিটা আমি বেলে নিচ্ছি, কচুরিটা বারবার লুচি বেরিয়ে যাচ্ছে। সাধারণত বাড়িতে সবসময় লুচি তো হয়, কচুরি তো হয় না, মাঝে মধ্যে হয়ে থাকে। দেখো তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, একা মানুষ তো করতে করতে একটু তেলটা গরম হয়ে গেছে। তো লুচিটা প্রথমে কচুরিটা একটু খড়ে গেছে, একটু কড়া ভাজা হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা হতেই থাকে। তারপরে এগুলো আমি আরও ভেজে নেব। তোমরা তারপর এবারে আস্তে আস্তে একটু ঠিক হয়ে যাবে, চেষ্টা করছি ঠিক করে নেওয়ার। দেখো তেলটা এতটাই হিট হয়ে গেছে যে সেটা নর্মালে আসতে বেশ অনেকটাই সময় লাগবে। লুচিগুলো কচুরিগুলো কিন্তু বেশ ভালো ফুলছে পুরো, দেখো তোমরাও দেখতে পাবে বেশ ভালো ফুলেছে। ঠিক মতো বেলতে যায় না তা মানে বেশ ভালোই ফুলেছে আর ঠিকই আছে। আমার তো খুব পছন্দ হয়েছে। এবার তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর কি বলবো বলো, তোমাদের তোমাদের কোনো recipe থাকলে আমাকে সেটাও জানাবে, আমি সেটাও ট্রাই করব বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব সবার সাথে, যাতে সবাই সেটা বানিয়ে খেতে পারে। আমিও সেটা বানিয়ে খাবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, নিশ্চয়ই শেয়ার করবো, কেন করবো না। থাকলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা প্লিজ বেশি বেশি করে সবাই একটু দেখো, অনেক কষ্ট করে ভিডিওটা বানাই তো তোমরা একটু দেখলে খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। আর যখন কেউ বাজে কমেন্ট করে না খুবই কষ্ট হয়। কী আর করবো, যারা বাজে কমেন্ট করছো তারা করো, কাউকে তো বাধা দেওয়া যায় না, তাই বাধা দিচ্ছিও না। তোমরা বাজে কমেন্ট করতে থাকো। ধন্যবাদ আমার video দেখে মন্তব্য করার জন্য, সেটা ভালো হোক খারাপ হোক।
সেটাই ঠিক আছে। দেখো কচুরিগুলো কিন্তু বেশ ভালো ফুলছে এবারে। তো তোমাদেরকে কচুরিটা ভেঙেও তো দেখাতে হবে। দেখো ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম, হাত দিতে পারছিলাম না। দেখো কত সুন্দর পুরটা পুরোটা চালিয়ে গেছে, চারিদিকে হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? হাত দেওয়া যাচ্ছে না, এতটাই গরম। দেখো পুরটা পুরো চারিদিকে হয়ে গেছে।